নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। আগামীকাল তিরিশ এবং একত্রিশে জুলাই থেকে শুরু করে পরবর্তী পনেরোটা দিন কন্যা রাশির জাতক জাতিকার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থানের কারণে আপনার জীবনে আসতে চলেছে অপ্রত্যাশিত কিছু পরিবর্তন। এই সময়ে আপনাকে কিছু ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আবার কিছু ক্ষেত্রে মিলবে দারুণ উন্নতি ও অভাবনীয় সফলতা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কন্যা রাশির জন্য এই পনেরো দিনের গ্রহগোচরের প্রভাব কেমন হতে চলেছে, কোন ক্ষেত্রে উন্নতি হবে, কোথায় সফলতা আসবে আর কোন বিষয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার জীবনের নতুন দিশা দেখাতে পারে। গ্রহের অবস্থান এবং তার গভীর প্রভাব। চলুন প্রথমে আপনার রাশির বর্তমান গ্রহ অবস্থানগুলো একবার দেখে নেওয়া যাক এবং সেগুলো আপনার জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে তা বিশদে আলোচনা করা যাক। আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান অত্যন্ত শুভ ফলদায়ক। এটি আপনার সাহস বৃদ্ধি করবে, শত্রুদের দুর্বল করবে এবং প্রতিযোগিতামূলক কাজে আপনাকে এগিয়ে রাখবে। আইনি ঝামেলা বা পুরনো রোগ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে। শনিদেবের সপ্তমে অবস্থান সাধারণত দাম্পত্য জীবনে কিছুটা চাপ তৈরি করে, কিন্তু বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় চলে গেছেন। এর ফলে এতদিন ধরে দাম্পত্য সম্পর্ক বা ব্যবসায়িক পার্টনারশিপে যে সমস্যাগুলো ছিল সেগুলি এবার কাটিয়ে উঠতে পারবেন। শনির বক্রী অবস্থা আপনার জন্য দীর্ঘদিনের সমস্যার সমাধান নিয়ে আসবে। শুক্র নবম ঘরে অবস্থান করায় আপনার ভাগ্য অত্যন্ত প্রসন্ন থাকবে। এটি আপনার ধর্মীয় কাজে আগ্রহ বাড়াবে, পিতার সাথে সম্পর্ক উন্নত করবে এবং উচ্চশিক্ষা বা দূরযাত্রার জন্য শুভ ফল দেবে। অপ্রত্যাশিত আর্থিক লাভও হতে পারে। বৃহস্পতি আপনার দশম ঘরে থাকায় কর্মজীবনে ব্যাপক উন্নতি দেখতে পাবেন। এটি আপনার পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং নতুন কাজের সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। একাদশ ঘরে বুধ ও সূর্যের এই শক্তিশালী সংমিশ্রণ বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যা আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী। এটি আপনার আয় বৃদ্ধি করবে, আকাঙ্ক্ষা পূরণ করবে এবং সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বাড়াবে। আপনি আপনার বড় স্বপ্নগুলো পূরণ করার পথে এগিয়ে যাবেন। দ্বাদশ ঘরে মঙ্গল ও কেতুর সংযোগ কিছুটা খরচ বৃদ্ধি এবং অপ্রয়োজনীয় ব্যয় নির্দেশ করে। এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। তবে মঙ্গল শীঘ্রই রাশি পরিবর্তন করে আপনার রাশিতে চলে আসবে, যা আপনার শক্তি এবং উদ্যম বৃদ্ধি করবে। শুক্রদেব রাশি পরিবর্তন করে আপনার দশম ঘরে প্রবেশ করবেন, যা আপনার কর্মজীবনে সৃজনশীলতা এবং আর্থিক সুবিধা নিয়ে আসবে। আপনি বিগত কয়েক মাস বা বছর ধরে যে সমস্ত সমস্যাগুলো, যেমন খরচ বৃদ্ধি, জমিজমা সংক্রান্ত সমস্যা, কর্মক্ষেত্রে বাধা, কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা, দাম্পত্য কলহ, সন্তান প্রাপ্তিতে বাধা, বিশ্বাসভঙ্গ, মানসিক চাপ ও দুশ্চিন্তা, এগুলোর সম্মুখীন হয়েছেন, সেগুলোতে এবার ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। দু এক জায়গায় সতর্ক থাকতে হবে, বাকি ক্ষেত্রে দারুণ সুফল পাবেন। কর্মক্ষেত্র ও ভাগ্যের অভূতপূর্ব উন্নতি।
সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি আপনি অনুভব করবেন তা হল আপনার কর্মক্ষেত্রে। এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনি আপনার মনের মতো কাজের সুযোগ পাবেন যা এতদিন অধরা ছিল। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্তগুলি প্রাধান্য পাবে এবং আপনার কথাই শেষ কথা হতে চলেছে। আপনার কর্মপরিবেশ, কাজের পদ্ধতি, এমনকি কাজের স্থান পরিবর্তনেরও সুযোগ থাকতে পারে। নতুন কিছু শুরু করা, নতুন সেটআপ বসানো, অফিসের ডেকোরেশন বা ফার্নিচার সংক্রান্ত কিছু পরিবর্তন, এই ধরনের সুযোগ আসতে পারে। এই পরিবর্তনগুলি আপনার কাজের গতি এবং কার্যকারিতা বাড়াবে।
যারা বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত কাজে যুক্ত তাদের জন্য সময়টা বেশ ভালো। এই সময়ে আপনি জমি কেনাবেচা, নতুন বাড়ি নির্মাণ বা পুরনো বাড়ি সংস্কারের কাজ শুরু করতে পারেন। ডেকোরেশন ম্যানেজমেন্ট, ইভেন্ট ম্যানেজমেন্ট, অভিনয় জগৎ বা যে কোনো আর্টিস্টিক লাইনে ছবি আঁকা, নাচ, গান, লেখালেখি যারা আছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ এবং প্রভাবশালী হতে চলেছে। আপনার সৃজনশীলতা আপনাকে সাফল্য এনে দেবে। অনলাইন সম্পর্কিত যে কোনো কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও বিশেষ সুবিধা পাবেন। E commerce, digital marketing, content creation এই ধরনের ক্ষেত্রে দ্রুত উন্নতি লক্ষ্য করবেন। আপনার ভাগ্য এই সময় পুরোপুরি আপনার সঙ্গে থাকবে। এটি যেন একটি অদৃশ্য শক্তি যা আপনাকে সকল কাজে সহায়তা করবে। ভাগ্য সম্পর্কিত যে কোনো কাজে নির্ভয়ে এগিয়ে যেতে পারেন, সাফল্য নিশ্চিত। ধার্মিক যাত্রা হতে পারে, ধার্মিক কাজে অংশ নিতে পারেন যা আপনার আত্মাকে শান্তি দেবে। পিতার সাথে সম্পর্ক ভালো হবে এবং পিতার কাছ থেকে ভালো কিছু প্রাপ্তির সুযোগও রয়েছে যা আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। চাকরি, ব্যবসা ও সম্পর্কের গভীর পরিবর্তন। এই সময়টা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে এক নতুন দিগন্ত খুলে দেবে। অনেক দিন ধরে যারা চাকরির জন্য যোগাযোগ করছেন, শুধুমাত্র সরকারি নয়, যে কোনো কর্মসংস্থান, কোম্পানি বা প্রাইভেট সেক্টরে, তাদের জন্য সময়টা খুব ভালো। আপনি অবশ্যই সুফল প্রাপ্তির সুযোগ পাবেন। আপনার চেষ্টা এবং ভাগ্য একসাথে কাজ করবে। পুরনো ব্যবসা থেকে ভালো উন্নতি হবে, সেখানে মনোযোগ দিতে পারেন। নতুন বিনিয়োগ বা ব্যবসার প্রসারের জন্য এটি আদর্শ সময়। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায়ীরা বিশেষ লাভবান হবেন। দাম্পত্য ও বিবাহিত সম্পর্কে যে ঝগড়াঝাটি এবং সমস্যাগুলো ফেস করছিলেন, এবার সেখান থেকে মুক্তি মিলবে। সম্পর্ক শান্তিপূর্ণ দিকে এগিয়ে যাবে এবং মানসিক চাপ ও ডিপ্রেশন অনেকটাই কম হবে। শনিদেবের বক্রী অবস্থার কারণে আপনার দীর্ঘদিনের চিন্তা বা কোর্ট কাচারির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, যা আপনাকে এতদিন মানসিকভাবে পীড়িত করছে।
যারা খেলাধুলার সাথে যুক্ত এবং অনেক চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না, তারা এবার আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। প্রতিযোগিতায় আপনার জয়লাভের সম্ভাবনা প্রবল। ভিডিওর এই পর্যায়ে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে জানান ওং নমঃ শিবায়, জয় মা পার্বতী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যক্তিত্বে পরিবর্তন ও নতুন সুযোগের আগমন।
এই সময় আপনার ব্যক্তিগত চারিত্রিক গুণাবলীতেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, যা আপনার সফলতার পথ আরও প্রশস্ত করবে। এই সময় আপনার রাগ এবং জেদ কিছুটা বৃদ্ধি পাবে, যদি এটিকে সঠিকভাবে এবং ইতিবাচক কাজে লাগাতে পারেন, যেমন কাজের প্রতি জেদ, লক্ষ্যে পৌঁছানোর জন্য জেদ, তবে দারুণ ফল পাবেন। এটি আপনার ভেতরের সুপ্ত শক্তিকে জাগ্রত করবে। আপনার মধ্যে সাহস এবং আত্মবিশ্বাস অনেক বাড়বে, যা আগে কম ছিল। এই আত্মবিশ্বাস আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। আপনার একাদশ ঘরে বুধ এবং সূর্যের উপস্থিতি বুধাদিত্য রাজযোগ তৈরি করছে, যা আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী। এটি আপনার কেরিয়ার, ব্যবসা এবং ইচ্ছাপূর্তির ক্ষেত্রে সকল বাধা দূর করবে। আপনার অনেক দিনের অপূর্ণ ইচ্ছা পূরণ হতে পারে, যেমন কোথাও ঘুরতে যাওয়া, পছন্দের কোনো জিনিস কেনাকাটা করা বা কারো সাথে দেখা করা। যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন তাদের জন্য সময়টা খুব ভালো। সামাজিকভাবে আপনার সুনাম বাড়বে এবং আপনি সুফল পাবেন। আপনি জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠবেন। মাতা পিতা, ভাই বোনদের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন, যা আপনার কোনো নতুন প্রকল্প শুরু করতে বা আর্থিক সংকট কাটাতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে যারা সমস্যা ফেস করছিলেন বা নতুন সম্পর্কে যেতে চাইছিলেন তাদের জন্য সময়টা ভালো থাকবে। ভুল বোঝাবুঝি দূর হবে এবং নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য সময়টা খুব শুভ। কোনো পরীক্ষা, ইন্টারভিউ বা সরকারি পরীক্ষায় অংশ নিলে ভালো ফলাফল আশা করতে পারেন। আপনার শতভাগ চেষ্টা রাখুন, গ্রহের সমর্থন আপনাকে সফলতা এনে দেবে। সন্তান প্রাপ্তি এই ক্ষেত্রে গ্রহের সমর্থন অত্যন্ত প্রবল এবং অনুকূল। গুরুত্বপূর্ণ সতর্কতা এবং কার্যকর উপাচার। এই সময়কালে আপনাকে কিছু বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এই সতর্কতাগুলো মেনে চললে আপনি সম্ভাব্য সমস্যাগুলো এড়িয়ে চলতে পারবেন।
বিনিয়োগের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। তাড়াহুড়ো করে বা কোনো যাচাই বাছাই না করে বিনিয়োগ করবেন না। বিশেষত বড় অঙ্কের বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। টাকা ধার দেবেন না, কারণ ফেরত পাওয়ার সম্ভাবনা কম থাকতে পারে। অপ্রয়োজনীয় আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। শেয়ার মার্কেট বা অন্য কোনো ফাটকা জায়গায় হুট করে অর্থ বিনিয়োগ করবেন না। এতে আর্থিক সমস্যা হতে পারে বা আপনার অর্থ দীর্ঘ সময়ের জন্য আটকে যেতে পারে। বুঝে শুনে বিনিয়োগ করুন। খরচের বিষয়ে সচেতন থাকুন এবং বুঝে চলুন। বিলাসবহুল জিনিস কেনা বা অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করুন। আপনার কাজের পরিকল্পনা এবং সফলতা আপাতত গোপন রাখুন। যত বেশি গোপনীয়তা বজায় রাখবেন তত দ্রুত সফলতা পাবেন এবং তা দীর্ঘস্থায়ী হবে। প্রকাশ করলে ঈর্ষান্বিত ব্যক্তিরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। যদি আপনার বিবাহের কথা চলছে তবে তা চূড়ান্ত হতে পারে। এই সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল। যারা লোনের জন্য চেষ্টা করছেন তাদের ঋণ সহজেই মঞ্জুর হতে পারে। তবে যদি প্রয়োজন না হয় তবে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, কারণ অপ্রয়োজনীয় ঋণ ভবিষ্যতে চাপ তৈরি করতে পারে। আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপাচার নিচে দেওয়া হলো, যা নিয়মিত মেনে চললে আপনার জন্য সময়টা আরও বেশি পারফেক্ট হবে এবং আপনি আরও বেশি ইতিবাচক ফল পেতে পারেন।
আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখুন। মানসিক চাপ বা নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। যোগা বা মেডিটেশন এক্ষেত্রে সহায়ক হতে পারে।
পশু পাখিদের, বিশেষ করে কুকুর বা পাখিদের খাবার খাওয়ান। এটি আপনার জন্য অত্যন্ত জরুরি এবং শুভ ফলদায়ক। শিব মন্ত্র জপ। ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন কমপক্ষে একশো আট বার জপ করুন। এটি আপনার মনকে শান্ত করবে এবং সকল বাধা দূর করতে সাহায্য করবে। শত্রু ঝামেলা কমাতে, খরচ কমাতে বা পারিবারিক অশান্তি দূর করতে হনুমানজির পূজা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। এতে আপনি অবশ্যই লাভবান হবেন এবং অপ্রত্যাশিত সমস্যা থেকে রক্ষা পাবেন। গরিব ও দুস্থ লোকেদের আর্থিক বা অন্যান্যভাবে সহায়তা করুন যে আপনার দ্বারা সম্ভব। অন্যের উপকার করলে আপনার নিজের ভাগ্যেও সুফল আসে। এই উপাচারগুলো নিয়মিত মেনে চললে আপনার মঙ্গল হবে, রাহুকেতুর প্রভাব নিয়ন্ত্রণে থাকবে এবং শনির নেতিবাচক প্রভাব অনেকটাই কমে যাবে। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, সফলতা আপনার হাতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই আলোচনাটি যদি আপনার জন্য সহায়ক মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে। আপনার কন্যা রাশির বন্ধু এবং পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও গুরুত্বপূর্ণ জ্যোতিষ আলোচনা পেতে।